ওটাই না।
100 ভাঙ্গা বেচার নিয়ত আছে?
না না, শুনলে পাইবেন।
আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাটে। এই হাট থেকে আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী হাড্ডি সার গাভী গরু। এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা আসেন আমাদের সাথে, আমরা কিছু গরুর দাম দর করব এবং আপনাদেরকে দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ছয় দাঁত, দাঁত ছয়টাই আছে। আচ্ছা, চাইতেছেন কত কাকা?
দাম যায় 92।
বেচা কিনেছে কাকা?
তাহলে কোন কথা?
ছোট করে কোন?
ছোট্ট করে কয়ে দিন।
হ্যাঁ দাদা, ছোট করে, একবারে ছোট করে কয়ে দেন।
ছোট্ট দাম, একবার 85 দাম।
70 ভাঙ্গা বেচ পাইন দাদা।
এইটা 80,000 টাকার গায়ে ব্যাপার
হ্যাঁ না, কোয়ারে দাদা, কোয়ারে আমি দাদা কোয়াহাম না।
আপনি পাওয়া না, আপনি একটা সাংবাদিক মানুষ, আপনি দাদা এই কথা কি করে কই?
না আমি দাদা আমি পারম না না আমি দাদা, আমি দাদা কোয়াহাম না দাদা। এটা কেউ যদি 80 দিয়ে নেয়, এলে মোটা করে কয়টায় বেতন যাবো? কই নাম নেই, কয়টায় বেতন যাবো? মাংস কয় মন ধরবো দাদা? কোন?
আল্লাহ যে বাজার হাতে 3 মাস হইলে না 1,20,000 30,000 বেচপান।
হ্যাঁ
এই বাজার থাকবো না, এই চিন্তা করবেন না।
আচ্ছা দাদা, 70 দিয়ে দিই যান।
না দাদা, মিশা কথা পছন্দ করি না, আমরা ব্যবসা করি এটা ঠিক আছে, কিন্তু মিশা কথা পছন্দ করি না। আমার
আপনি ছোট্ট করে আমারে কয়ে দিন তাহলে। আসলে গরু 3-4টা কিনবো গরু
আর সত্য কথা, এদের ব্যবহারই দাম করতেছে, আমি মিশা কথা কম না, ব্যবহারই দাম করছে 1000 কম, আমি দাম করে দিচ্ছি 85। আর আপনি যদি নেন, আপনি খায় খাতিরে মানুষ, আপনি যদি নেন এই গরুটা একবারে 3000 টাকা দাম নেন, 83,000।
কত? না 80-র উপরে দাদা সম্ভবই না।
তাহলে কয়টা দিবেন আপনি?
না দাদা 70 দিব দাদা,
আপনি কয়টা দেবেন? 70, 75, 77-এ নেবো না।
75 ভাঙ্গাছেন তাহলে, তাহলে বুঝবো যে আমি নেই।
না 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 না, অন্য কয় না, অন্য কয় না।
তাহলে দাদা বেচুন। না না আমি দুধ আর দুধ পানাবো না। দাঁত 4 আছে, একটু দেখেন, 6 দাঁত না?
হ্যাঁ, সাইড আছে দেখি। ছয়টা দিছে, ছয়টা, ছয়টা দিছে।
তাহলে হইল কত?
হ্যাঁ, দাম দিতে ভাই 90,000।
90,000 ভাই,
ছোট করে কন লাগবো ভাই,
কোন দিবেন?
তাহলে কোন ছোট করে কোন এখন দাম চাইলে 1 লাখ না বাদ হয়।
85,000 দেন
70 দেই দাদা।
ভাই। 80-র গায়ে মেলা এটাই দিন।
80-র গায়ক মেলাডি, এটা কথা কইলেন ভাই।
হ্যাঁ
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, এই গরুটা 70,000 টাকা বলতেছি, 8 দাঁতের বয়স। ভাই এলে নিয়ে আয় রে ভাই, গাই বানাম না তো? হ তাই তো গোবর মনে হইলে 70 দিন ভাই।
বাবা বললে করতে আছে মেলা, 3 মনের উপর আছে। না ভাই,
হ্যাঁ তাহলে কত বেচ পান কোন?
80-র উপরে গায়ে গেছে ভাই, 80 গায়ে গেছে। উদয় আমরা না হলে গায়ে নষ্ট হবো, তাহলে হুদে আলাপ করে নষ্ট হবো।
না তাহলে থাকে। আচ্ছা 75 ভেঙে বেচ পান
আরে ভাই কইলাম না লাভই করবেন না।
কইছে, তাহলে বেচুন।
একটু তাজা তো নিবার চাইলাম ভাই।
এটা তাজা নাকি শুনছিলাম না।
দাঁত কয়টা?
ছয় দাঁত, ছয় দাঁত।
হ্যাঁ, দাঁত ছয়টাই।
দেখুন
আগে গরু দেখি ভাই।
42,000 টাকা কইছি। দেখুন যে জায়গা যাবো কিনা দেখেন।
কত ভাই? কত? হ্যাঁ, ছোট্ট করে কবেন তাহলে তো এটা ছোট হইলো না ভাই।
আটা করে চামো 85 দেন। 90 করে দাম চাইছি মানুষের কাছে, আপনার দিকে চাই নাই ওখানে ভাই, আপনার দিকে চাই নাই।
ভাই চাইন গে ভাই, 90 95 চাইলে ভাই চাইতে পারেন দাদা, তা ছোট করে একটু কোন দাদা।
আপনি বেঙ্গল আটে হন, পিংলা আটে হন, আমার বাড়ি ফুলদার পাড়া।
না আমি দাদা সব জায়গায় যাই, তাহলে আপনি একটু ছোট করে কোন দাদা।
তাহলে এই যে আমার কাছে আমি একবার করে দিল্লি ভাই 75,000 টাকা নিব, ওই 85 80 সব বাদ।
কোন
আপনার হাতে একটা গরু বেচার একটা সম্পর্ক করবো
দেই দাঁতটা দেখি ভাই, চারটাই তো আছে।
না চারটা না দেখুন 6,000 টাকা দেন।
কয়টা? দেখেন দেখেন কয় দাঁত আপনি দেখেন।
এই দেখুন দেখুন এই চকচকা
কো কয়টা? আটটা। হ্যাঁ মিয়া, আট দাঁত। তাহলে কি হইলো? আট দাঁত তো,
কানি দাঁত আছে না?
কানে দাঁত নাই ভাই,
হ্যাঁ
কানে আটটা। ওটা বেচন এটা কয় দাঁত দাদা? ও ছয় দাঁত আছে আর আটটা আছে।
হ্যাঁ দাঁত দশ আমি আপনার কাছে খাইছেন লাভ করার
তাহলে কি হইলো? দর্শক ভাই বলতেছে আট দাঁত। কত দাদা? বাজার তো দেখছুন না?
দেখেন গরু
দেখছি, বাজার তো দেখছুন। হ্যাঁ বাগেরে দাদা কয়ে দিবেন।
সোজা মজা গাই
মেলা বুইরে আমি বড় এর চেয়ে বড় গাই নিছি এদিনকে, দেখছেন না? পিকনা দিকে এর চেয়ে বড় গরু নিছি।
ওই দিছেন বুয়ারিলা গরু ওটা আর এটা পশম আর এটা পশম
হইছে কোন ছোট করে কয়ে দেন।
কই না দেন কই না দেন আপনার কাছে দাম করবেন না, আপনার কাছে আর 500 টাকা লাভ হইতেছে।
হ্যাঁ আপনি কোন দাদা? না আপনি কোন দাদা? আচ্ছা 500 টাকা লাভ হয়েছে জান, আমি বিশ্বাস করবো। যদি হয় তাহলে দাদা আমি নিবো, নাহলে দাদা তাহলে কিচ্ছুই কম না।
মাসের কাছে দাম চাইলে 90 95, আপনার জন্য 85,000। আপনার কাছে কোনোদিন দাম চাই নেই।
এত দাদা খাড়ে না, 75 বাইঙ্গা কয়টায় নেবেন দাদা?
76 দাম কত আছে গরু ছিঁড়ে ফেলাম একটা হারাম। ওই কালারটা শুক্রবার নিছে না, ওর থেকে 10,000 খরচ নেই, হাত কেটে ফেলাই দিই, হাত কেটে ফেলাই দিই, হাত কেটে ফেলাই দিই।
না কি কোন না কোন। হে ও গরুর কথা আনি লম্বা আপনি দেখছেন? হ্যাঁ ও গরুর হাতে এই গরুর তুলনা।
দর্শক ভাই এটা বলতেছে ৭৬,০০০ টাকা দাম কাস্টমার বলে আছে, আমি বলছি ৭০ ভাঙ্গা। দাদা আপনি যদি যাই দাম করুক, এখন হে গায়ক আছে কিনা আমি জানি না, ঠিক আছে?
কোদালে নালা দাঁত
আমি কই হে গায়ক আছে কিনা দাদা জানি না, আমার দাদা ভাঙ্গা কয় টাকা কয়ে দিবেন?
দুই পায়ে ধরে মাপছিলাম
হ্যাঁ, আমরা খালি কোন যা হবাই আমি তোমার কাছে নিলাম ভাঙ্গা।
দাদা, তোমার কাছ থেকে ওরা গরু বেচবে নাকি খুব শখ আছিল আমার, কিন্তু বেচা হয় না।
না আমি বেচবো দাদা, আমি কিনবো আজকে দাদা তিনটা চারটা গরু কেনার নিয়ত আছে দাদা।
আমি এই জন্য মাঝে কাছে 95 দাম চাই, আর তোমার কাছে যে দামটা করে দিচ্ছি এই দাম মনে করে চাই না, মাঝে কাছে চাই না। কয়টা গরু দাদা
আচ্ছা যাও দাদা, তুমি ৭০,০০০ই নাও, যাও।
একের দাম কইছে
যাই না, আচ্ছা যাও, ২,০০০ টাকা দিলাম, যাও।
দাদা। তুমি আমার গরু নিবে না?
দিবে
তুমি আমার গরু নিবে, আমার গরু নিবে। এত তাড়াতাড়ি শুক্রবার দিন আমার
২,০০০ কইছি, খালি মহের কেরা ৭৬,০০০ টাকা কইছি। এই গরু ভাই ৭৬,০০০ টাকা বলে কাস্টমারের দাম বলছে, আমি ৭২,০০০ কইছি। ভাই ২,০০০ দেবো, কেরাই মুস্কারে যাই করুন। আচ্ছা ৭২ দেবো, চলবো?
80,000। হ্যাঁ চলবো।
হ্যাঁ তাহলে দাদা আমি ফেল। দর্শক দুইটা দিয়ে বাইরে হয়। দর্শক কোন কয়ে দেন বেচা কিনি কত? ১০০ ভেঙে চাই। হ্যাঁ
তাই কি ওরা তো বেশি বেশি দাম করতেছে না বাবু।
দাম করতেছে, তাহলে কত আর দাম করবো কোন? আপনি কোন যে এত হইলে আমি বেচাম, তাহলে একটা রিস্ক নেন।
একবার 10,000 টাকা নিম কাকা, 10,000 টাকা নিম, না নিলে তো উঠে হয়নি এখন না।
১০০ ভেঙে বেচার নিয়ত আছে
না না একশো পাইবেন পাবেন না মনে হয় না বাবু।
না? পাবো না কে, দেখতেছি তো।
দেখেন আইসেন বাবু, কিনবেন শোনা দেওয়া যাবো না,
তাহলে ৯০,০০০ নেন।
দেওয়া যাবো না, না অতটা বেশি চাই না শোনা দাম।
হ্যাঁ এর উপরে খাটে না। দর্শক আমরা আজকে হাট থেকে একটি গরু ক্রয় করলাম। তো আপনাদেরকে আজকে আমরা এই হাট থেকে দেখানোর চেষ্টা করলাম কিছু হাড্ডি সার গাভী গরু কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।